Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকে ব্লগে চলে এসেছি। হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা। হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছো, আমি ভালো আছি। আর হচ্ছে আজকে দোলযাত্রা, সবার দোল আর কি ভালো কাটুক, সবাই খুব হোলি খেলো। আর হচ্ছে এই দেখো আমার বাড়িতে দুটো গপু, কালকে দিদিদের একটা গপু এসছে, আমার গপু তো আছে, এ নিয়ে এসছে রাধাকৃষ্ণ, সব ওপরে নিয়ে এলাম। আজকে এক জায়গায় পুজো দেবো। লক্ষ্মীটাকে তো বারবার নাড়ানো উচিত না, যেহেতু ঘট আছে, তাই লক্ষ্মী নিচে নিয়ে গেছি, নিচেই রয়েছে। তো এখানে এখনো সাজানো হয়নি, আজকে ব্রাহ্মণ আসবে পুজো দেবে, জোগাড় চলছে। এই দেখো দিদি ভোগের রান্না করছে। তো দিদির এখন চলছে ভাজা। হচ্ছে দিদি কি যেন করবে দিদি বলো? পুষ্প অন্ন করবে, আর আলুর দম হচ্ছে, 5 রকম ভাজা হচ্ছে। দিদি বললো সবসময় তো ঠাকুরকে খিচুড়ি খাওয়াই, তো এবার আমি এটা করি। তা খুব ভালো কথা। দিদিরও নাকি অনেক দিনের খুব ইচ্ছা ছিল যে ঠাকুরকে ভোগ রান্না করে দেবে, তো তার দিদির ইচ্ছেটাও পূরণ হলো, আমারও হয়ে গেল, দিদি করে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে জোগাড় করে তারপরে ফল টলগুলো কাটা হবে। ওইদিকে নিচেও জোগাড় জান্তি চলছে, ওরা চলে এসছে। তোমাদের কালকে দেখানো হয়নি যে একজন রান্না করছে, মানে দুজন মা মেয়ে, ওরা দুজনে মিলে রান্না করে দিচ্ছে। তো অনেক লোকজন বলে পেরে উঠবো না, পেরে উঠবো না বলতে আরও আর কি, যেহেতু বলি তো একটু রং খেলবো বলেই আরও বলেছি, তো সেই কারণে যাই হোক ওরা রান্না করছে, এসছে একটু আগে। তো চলো এবার কাজ সারি, এদিকে দেরি হয়ে যায়। তো চলো আবার পরে আসছি কথা বলতে, হোলি খেলার সময় অবশ্যই অবশ্যই দেখাবো। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সব প্রসাদ প্রসাদ নিচে যা নেওয়া হয়ে গেল। আমিও একটু আবির ঠাকুরের পায়ে দিয়ে দিলাম আবির। তো এবার হচ্ছে নিচে যাব, প্রসাদ খাবো, রেডি হয়ে হোলি দোল খেলবো। তো চলো তোমরা দোল খেলা চালু করে দিয়েছো নাকি জানিও। এখন 12টা 7 হয়ে গেছে, আমি যাই দোল খেলতে, তোমরাও আরম্ভ করো। আর আমার পুজো কেমন হলো জানিও। এরা করছে কারুকার্য, এই দেখো চলছে,
একটুখানি জল দিয়ে ঘুরিয়ে নে আবার।
সব ভাই বোনগুলো মিলে, দেওর বৌদি মাসি সবাই মিলে জোগাড় চলছে। মাসি খেয়েই পাচ্ছে না সকাল থেকে আহারে,
ঘোরা তাহলে ওগুলো হাত দিয়ে তোকে ই করতে হবে।
ঘর জমজমাট। এই যে এখানে আছে
নিয়ে গেল দিদি।
দিদির গলার আমি একটা মাদুলি হয়ে থাকি, আমি আরো কান্না পেয়ে যাচ্ছে আমার। পম্পা পম্পা বলো। ও অত বড় থালা নেই গো। এ দেখো এদের খেলা আরম্ভ হয়ে গেছে। দাঁড়াও আমি একটু ভিডিও করিনি। ও স্বামী, আমার স্বামী কোথায়? ওই তো এই যে এদের আরম্ভ হয়ে গেছে খেলা। কই দেখি, ওলে বাবা এটা কি এসছে? আমায় না। এই তোকে ফুল হাতা জামাটা দিলাম কোথায়? চোখে না, চোখে না বাবা, ও চোখে ডিস্টার্ব। মুখ দাও, মুখ দাও, চোখটা দাও, চোখে দেবে না। হ্যাঁ চশমা পরা। চাল আজকে কতটুকু দিলে?
চাল বেশি দিয়ে দাও, কালকের থেকে বেশি দিয়ে
3 কেজি দিয়েছে।
গরম।
দেখিয়ে করো, দেখিয়েও করো, দেখিয়েও করো, ইউটিউবে ছাড়বে।
হুম, আরে আমি এখানে করছি, সব পড়বে গুঁড়ো এর মধ্যে দিলাম। আর
লাইট নেই।
লাইট লাগে।
ঠিক আছে, বেশি দেবো? ওইখানে দিই নাই জানো,
এই খাওয়া যাচ্ছি।
পবিত্রের জন্য একটা দিয়ে দেবো কপাল, সামনে পড়লে না দিলে হয়। দেখ যখন সবাই দেখ প্রসাদ খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে।
ইসে চাল কলা দিয়ে চাল কলা
খেয়ে দিয়ে আগে এনার্জিটা নিয়ে নি। ওরা কাজ করছে, ছোটরা, আমরা খাচ্ছি। এটা
এরকম ভাবে ভিডিও রেশিও অন্য হয়ে যায় এটা এরকম করলে।
দে আরেকটা দে।
কি করবো, তুই মাঝখানে চলে এসেছিস।
এত গুড়ি গুড়ি করে বেটে নিলেই তো হতো।
এগুলো ওপর দিয়ে মুখে ভালো। না, মামা বললো যে
এই ধরে একটু টাকা এরকম করে কুচি কুচি হয়ে যাবে।
সুমি মামিটা খেয়েছে, ফটো তুলছে।
নড়াই না, নড়া দিলেই হয়ে
পরে সাদা জামা পরায় খেলাবা, তখন আবির টাবির দিয়ে খেলাবা।
আর কখন
এক মিনিট।
কি বলছো?
হুম।
এই জামাটা এখন খেলুক।
এ বাবু, বাচ্চাগুলো রয়েছে তো, ওদের জন্য আবার ওইটা মিশিয়ে দিও না পাতাটা।
আগে তুলে রাখবো।
হ্যাঁ ওরা তো খাবেই, ওরা তো বুঝবে না। না
বাচ্চা মানে কজন বাচ্চার জন্য?
এই একটা আর ওরা দুটো, সোনাইও খাবে না।
খাও।
কে আমি খাবো না।
কেন খাবি না?
এটা কি? এটা
গরম বাবা, ভালো লাগছে না।
ফ্রিজে ঢোকাবো।
ওরা পোশাকটা দিয়েছে, এখন খাইনি, ওইটা দুইটাই
কেমন লাগছে?
আরে ফ্রিজে ঢোকাতে হবে।
গরম।
ডিপে ডিপে।
দুই মাস যাবে তারপর।
না না, একটু পরে তো বেরোবো। অফ করলাম।
আইসক্রিম কেমন? আইসক্রিম এটা সবুজ হয়।
এ মা কাছে দিছিস নাকি?
সবুজ হয়ে গেছে দিদি।
ইস রে, কেশের পিস্তা পুরো।
এটা ঢাকনা কি করে
এটা ঢাকনা পাচ্ছি, অফ করে দিচ্ছি। সবাই গান করো, তাহলে তারপরে আওয়াজ হবে।
এই আমার স্নান হয়ে গেছে,
আরে চল পরে খানা করবি, আরে চল।
আমার মাথা ব্যথা করছে, কিচ্ছু হবে না, ভিডিও করছি তো।
কি অবস্থা, বউ কোলে নিয়ে কি অবস্থা, নিতেই পারলো না।
হাতি নাগিন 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 নাগিন।
বক্সের আওয়াজই না।
এটা হলুদা মামি, এটা হলুদের সুযোগ দেওয়া না, হলুদা বললা আমার
কই কই
নাগিন চালা, নাগিন, এই নাগিন নাগিন।
লাইটটা কিন্তু
এটা হোলির গান চালা, এটা হোলির গান চালা।
ও হোলি
ভিডিও করে একজনের লাইটের কোনো
ও আনার পর থেকেই আমি
কাপটা আনছিস? যা ফেলে দিচ্ছি, সর।
না আমি ঢালবো, আমি কটা ঢালি।
ওইটাতে এসে এসে সময় দিয়ে ছবি তোলে।
এইটা এসছে তোমার থেকেই, এইখানে এগুলো হচ্ছে, তারপর চলে গেলাম ওইখানে বাইরে, তারপরে এসে থাকতে না থাকতে ওখানে চলে গেলাম, কাজ হচ্ছে, এই হচ্ছে।
ও আসতে করটা। এই কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
এই টাইমার সেট কর, আমরা যখন খাবো ফটো উঠবে।
গরম ছাড় আনতে হবে,
খাও খাও, একবারে একবারে টেনে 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 মুখ দিয়ে একটু পরে। এই তো বৌদি, না না না, একবারে টেনে খেতে হবে, একবারে জোরে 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 জোরে। পড়লেই তো মজা। এবার দাদা শেষ। হ্যাঁ একবারে একবারে আস্তে আস্তে না, জোরে জোরে, মুখ দিয়ে পড়ে। এবার শোমা শোমা, একবারে একবারে টেনে টেনে, যাতে পরে মুখ দিয়ে পড়ছে না তো মুখ দিয়ে।
নিয়ে যাও, নিয়ে যাও। আরে খাও।
বাবু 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 বাবু, আমি
করো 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 করো।
জামাল কুদু। ওইদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পড়ে যাবে না।
না না,
আরে বললো তো ভাই ঘরে নিয়ে যাওয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রান্না কি হলো? হ্যাঁ
এই মামা ডেকে দে।
কে তাপস ভাই?
মামা না,
আরে
বাবা
ভিডিও ফেলতে বলে
সিদ্ধি সিদ্ধি সিদ্ধি।
হ্যাঁ না না সিদ্ধি না, সিদ্ধি না। এদিকে আসো। ঘোল ঘোল
আজকের দিন এগুলি কেউ খায়?
ঘোল ঘোল, একবার তো আসো।
আজকের দিন কি এগুলি কেউ?
আচ্ছা।
কি করে?
চিয়ার্স।
গানটা দুটো বন্ধ করে আমার।
ওরা আসছে কি রে? তোমার ছোট্ট আসে দেখো। হাতে ফাঁক দিয়ে হাসি দিলে ওরা হাসি শুনে চলে এসছে।
হাসির কারণটাই এখনো জানতে পারলাম না। আর তোরা হাসছিস বলে আমি হাসছি।
এইবার চলতে হেঁটেই যাচ্ছে।
লাফিং গ্যাস খেয়েছো নাকি তোমরা?
কি জানি কি হয়েছে।
না কেন হয়েছে।
আমাদের উনি ভালো লাগতো।
কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তো আর দেখানো সেরকম হয়নি, যেমন হয় বাড়িতে লোকজন থাকলে খুব ব্যস্ততার মধ্যে থাকে। আর হচ্ছে শরীরটাও আমার প্রচণ্ড খারাপ করেছে। কালকে ওই ঘোল বানিয়েছিল সব কিছু দিয়ে, আর নারকেলটা দিয়েছিল, তো নারকেলটা খাওয়া আমার জন্য আর কি বিষ। নারকেল, সর্ষে বাটা, পায়েস, চালের পায়েসটা, এগুলো খেলেই আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, পেটটা পুরো ফুলেছিল, তো পেট খারাপ করেছে কালকে থেকে, তো শরীর একদম ভালো না। এখন বাজে 7:30, 7:40, সবাই ঘুমাচ্ছে, আমি উঠেছি আর বড় ননদ উঠেছে, তো তাও দেখো বিছানায় বসে আছি। তো ভালো লাগছে না শরীরটা, যাই হোক তাও এই ফোন করলাম, রান্না করতেও আসছে, তো একে এখন ডাকবো, বাজার যাবে, তো অনেক কাজ আজকে। তো বললাম কালকে পুরো ভিডিওটা শেষও করতে পারিনি, সবটা তোমাদের দেখাতে পারিনি, দেখালে হয়তো ভালো লাগতো। তো যাই হোক, চলো পরের ভিডিওটায় আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, দেখো আশা করি ভালো লাগবে। তো প্লিজ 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 তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরোনো দেখছো তারাও সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো টাটা, গুড নাইট। এই গুড নাইট তো বলা যাবে না, এখন সকাল, অভ্যেস হয়ে গেছে। তো চলো টাটা, বাই।